ভাইরে ভাই, আমাদের বাঙালিদের মাথায় এত বুদ্ধি, চায়নারা যদি এই বাঙালিদের বুদ্ধিগুলা দেখে তাহলে তো তারা নিজেই পাগল হয়ে যাবে, কনফিউশনে পড়বে কি করবে। তো যাই হোক, কয়েকদিন থেকে প্রচুর গরম, প্রচুর রোদ উঠে, এই গরমে মজা করে ঝাল ঝাল করে আনারস মাখা খেলাম। আর আনারস খেতে গেলে কিন্তু আমাদের সকলকে একটা প্রবলেম ফেস করতে হয় যে আনারসের চোখগুলো। আর এই চোখ সহ আনারস খেলে কিন্তু জিহ্বার অবস্থা একদম খারাপ হয়ে যায়, পরবর্তীতে কোনো খাবারই খাওয়া যায় না, ঝাল লাগে শুধু। তো আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা আনারস খেতে অনেক বেশি লাইক করেন কিন্তু এই আনারসের চোখের জন্য শুধুমাত্র আনারস খেতে চান না। তো এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হতে চলছে, তো অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি আনারসের চোখ ছাড়াই। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর দেখবেন আনারসের চোখ ছাড়ানোর জন্য কিন্তু মেশিনও পাওয়া যায়, মানে পাওয়া যায়, যন্ত্র পাওয়া যায়। যাই হোক, ওগুলা কেনার কিন্তু অনেকের সামর্থ্য থাকে না বা অনেকে অলসতার কারণে কিনে না। তো যাই হোক, ওগুলা কিছুই কিনতে হবে না, মাত্র ঘরে থাকা একটা চামিচ দিয়ে ঝটপট কিন্তু আপনি আনারসের চোখগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো চলেন কিভাবে আনারসের চোখ ছাড়াই আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য কিন্তু আমি একটা আনারস ছিলে নিয়েছি, আগে খোসা ছাড়িয়ে দেন এই তো দেখ একটা চামিচের সাহায্যে পটার পট পটার পট কিন্তু চোখগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনি ইজিলি আনারসের চোখটা ছাড়িয়ে নিতে পারেন। আর এই আনারসটা না অনেকটা মানে হয়ে গেছিল, মজে গেছিল। তো যাই হোক, তার কারণে কিন্তু একটুই হচ্ছে, কিন্তু টাটকা আনারস হলে কিন্তু চোখগুলো আরো ভালোভাবে ছাড়বে। তো দেখেন এই তো চোখগুলো ছাড়িয়ে ফেলছি, দেখেন কত সুন্দর। আমারও কিন্তু আনারস অনেক বেশি পছন্দ, কিন্তু এই চোখের জন্য কিন্তু আমি খাইনি, কারণ জিহ্বার অবস্থা অনেক খারাপ হয়ে যেত। তারপর থেকে কিন্তু আমি চায়নাদের মতো বুদ্ধি খাটিয়ে এইভাবে আনারসের চোখটা ছাড়িয়ে সবাইকে খাওয়াই। সবাই অনেক বেশি পছন্দ করে, যারা খেতে চায় না তারাও এখন খায়। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলছি আজকে অনেক বেশি গরম, তার জন্য ভাবলাম আনারস আছে ফ্রিজে, এর জন্য ঝটপট করে কেটে নিয়ে আর আমি যেহেতু এইভাবে আনারস ছাড়াই, তো আনারস অনেকে লাইক করলো, এই চোখের জন্য খেতে চায় না, এর জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার। তো যাই হোক, যেইভাবে সেই কাজ। তারপরে কিন্তু আনারসের চোখ ছাড়ানোর পরে আমি সুন্দর করে আনারসটাকে কেটে নিলাম। এই তো কেটে নেওয়া শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে এটা মরিচ দিয়ে মেখে নিব। একটা মরিচই দিব, বেশি দিব না। মরিচ আর লবণ দিয়ে আনারস মাখা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এই গরমে। আর এই যে আনারসের ভিতরে যে শিরগুলা থাকে, এগুলা খেতে আমার অনেক ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টসে বলবেন। তো এই তো এখন একটা মরিচ কেটে নিচ্ছি, একটা মরিচই দিব, বেশি মরিচ দিব না, কারণ এই মরিচগুলো অনেক বেশি ঝাল। এই তো মরিচটা কাটা শেষ, এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আর মরিচ দিয়ে মাখলে কি পরিমাণ যে ভালো লাগে কি বলবো। তো যাই হোক, মেয়েদের জন্য একটু উঠিয়ে রাখতেছি, যেহেতু ওরা বাচ্চা, তো অত ঝাল খেতে পারবে না। আর এই মরিচটা অনেক বেশি ঝাল, এর জন্য বাচ্চাদের আর মরিচ তেমন দিই নাই, লবণ দিয়ে মেখে দিয়ে দিচ্ছি। আর এই তো আমাদের জন্য এখন মরিচ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখবো। তো যাই হোক, তারপরে আনারসগুলো আমি মরিচ দিয়ে ভালোভাবে মেখে তারপর আমরা খেয়ে নিব। এই তো সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই গরমে আনারস মাখা হলে তো কথাই নেই, অনেক বেশি ভালো লাগে। তো এই তো আনারসগুলো মেখে নিলাম আর খেয়ে নিব। এইভাবে আনারস মাখা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আনারস মাখা খেতে ভালোবাসেন কমেন্টসে বলবেন। এই পর্যায়ে সব একটা সত্য কথা বলেন তো, কার কার মুখে লোল এসে পড়ছে, সত্য কথা বলবেন কিন্তু, কেমন? আর যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, যদি একটু হেল্প হয়ে থাকে আপনাদের, তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন বা আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।